এক বাটা শিউলি ফুল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বেশ অনেক দিন হলো ভিডিও দেওয়াই হয়নি, তো বুঝতেই পারছেন ভিডিওটা করাই ছিল কিন্তু এডিট করতে সময় পাইনি বা এডিট করিনি আর কি। তো যাই হোক, আজ ভাবলাম আপনাদের সাথে একটা বড় ভিডিও এডিট করি। সকালবেলা উঠেই আমি শিউলি ফুলটা কুড়িয়ে এনেছি, আর সেই যে দামোদর মাসের সন্ধে দীপ দিচ্ছিলাম সেই ভিডিওগুলোই রয়ে গেছে, তো ভাবলাম ছাড়ি। তো সকালবেলা দেখতেই পাচ্ছেন সূর্যি মামা উঠে গেছে অনেকটা উপরে। আর তারপর আমি এখন এসেছি ছাদে বাকি সমস্ত বাসি কাজ সেরে। কারণ হচ্ছে আজকের আমি এই যে সন্ধে ভোগটা দিয়েছিলাম এটাই প্রথমে পরিষ্কার করব। তো সমস্ত বাসি কাজ সেরে আর স্নান টান সেরে নিয়েছি একেবারে। সকাল সকাল স্নান করলে বেশ ভালো লাগে। আর সকালের পরিবেশটা দেখবেন বন্ধুরা, এত স্নিগ্ধ, মানে কি বলবো, খুব ভালো লাগে। চারিদিকটা দেখেই বুঝতে পারছেন একদম শান্ত শিষ্ট পরিবেশ। আর তারই মধ্যে আমি এই যে ফুলগুলো পরিষ্কার করছি। আর সন্ধে দেওয়ার দিনগুলোতে বেশ সুন্দরভাবে সাজাতে ভালো লাগে, মনটা বেশ ভালো হয়ে যায় এত সুন্দর মানে সাজানো গোছানো ঘর থাকলে। তো টাইলস দিয়ে দেখতে পাচ্ছেন আগের দিন আমি ঘর তৈরি করেছিলাম, এখানেই আমি সন্ধেভোগটা দিয়েছিলাম, তো আজও সেই জায়গাতেই দেব। তো সেই জন্য ভালোভাবে পরিষ্কার করলাম। আর এই যে এই বাটা ভর্তি ফুল, এগুলো দিয়েই বিকালের দিকে সাজাবো, তাহলে ঘরটা বেশ সুন্দর লাগবে। তো সেই জন্য ফুলগুলো কুড়িয়েছিলাম। আর তারপরে দেখুন ফুলগুলোকে রেখে দিয়ে এলাম। আর এখন আমি গাছে যে কটা ফুল আছে তুলবো, আর তাছাড়া সকালবেলার পুজোটা যেটা দিই আর কি সেটাই দেবো। দেখুন মোটামুটি কিছু ফুল ফোটে যেগুলো আমার পুজো করার কাজে লেগে যায়। আর বাইরে থেকে ফুল আমাকে আনতেই হয় না, কারণ হচ্ছে গাছে যা টুকিটাকি ফুল ফোটে না, তুললে তখন এক বাটা হয়ে যায়। এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে একটা দুটো দেখতেই পাচ্ছেন। তো এগুলো আবার যখন বাটাতে বা ঝুড়িতে করে তুলি না, তখন আবার দেখবেন অনেকটা হয়ে যায়। তো যাই হোক, সকালবেলা এই যে তুলসী গাছে জল দিলাম, সূর্য প্রণাম করলাম, এখন আমি ভোগ জলটা দিয়ে দেব। তো বন্ধুরা, অনেক দিন ধরে ভিডিও এডিট করা হয়নি বা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শুধুমাত্র শর্ট ভিডিওই দিচ্ছিলাম। কারণ ওই যে শরীরটা মানে কি বলবো সাথও দিচ্ছে না, আর তাছাড়া সময়ের অভাব হয়ে গেছে। তো যতই বলি না কেন যে বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে উঠছে না।
তো যাই হোক, এরকমভাবেই মাঝে মধ্যে আমি বড় ভিডিও দেব। আসলে ঘরে বাইরে সব দিক সামলে উঠতে পারছি না, সংসারটাকে ঠিক মতো ব্যালেন্স করে উঠতে পারছি না, যার জন্য মানে ইউটিউব বলুন আর ফেসবুক বলুন, কোনো জায়গাতে ঠিক মতো টাইম দিতে পারছি না। এখন অবশ্য ইউটিউবের থেকে ফেসবুকে একটু বেশি সময় দিই, কারণ এখানে ছোট ছোট শর্ট ভিডিও আপলোড করে থাকি।
যেমনটা
এখন ইউটিউবে করছি, তো শর্ট ভিডিওগুলো করলে কি বলুন তো, একদিনে অনেকগুলো বানিয়ে নেওয়াও যায়, রেখে দেওয়াও যায়, কিন্তু বড় ভিডিওগুলো রাখতেও পারছি না, কারণ মানে আমার ফোনে এত স্পেস বেড়ে গেছে যে বড় ভিডিও করে ঠিকমতো রাখাই যাচ্ছে না, আর আগের ভিডিওগুলো এডিট করে ছাড়াও যাচ্ছে না, যার ফলে প্রচুর জমে গেছিলো। তো সেই জন্য ভাবলাম এক এক করে ছাড়তেই থাকি। তো আপনারা প্লিজ পাশে থাকবেন, আর এভাবেই করে শর্ট ভিডিও বড় ভিডিও সব মানে দেব, আপনারা দেখতে থাকবেন প্লিজ। কি বলুন তো বন্ধুরা, আমরা সংসারী মানুষ তো সব সময় সংসারের কাজে নিযুক্ত থাকি, তারই মধ্যে যেটুকু অবশ্য ভিডিও শ্যুট করি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি, তবে সব সময় আর হয়ে ওঠে না। তো যাই হোক, চেষ্টা করব এখন থেকে একটু ঠিকভাবে দেওয়ার, তবে শরীরটাও সাথ দিচ্ছে না, জানি না কি হবে পরে। তো যাই হোক, এই যে দেখুন বাড়ির কাজগুলো সারলাম, ভোগ জলটা দিলাম, দিয়ে তারপর চলে এসেছি আমি বাগানে। বাগানে কিছু জিনিস আমার নেওয়ার আছে সেই জন্য, আর আপনাদের দাদাও সঙ্গে ছিল। বিশেষ করে আজকের ফুল নেব। হ্যাঁ, মাঝে মধ্যে বাগানেও আসি, এসে দেখি, তবে ওই যে শরীরটা ঠিক নেই বলে এবছর চাষও করতে পারিনি। তো অন্যান্য বছর খুব চাষ করে থাকি, শীতের সবজি লাগাই, এতক্ষণ থেকে শুরু হয়ে যায় চাষবাস, কিন্তু এবছর তেমন একটা করতে পারিনি। তো আজকের ইচ্ছা আছে যে মায়ের শাড়িটাকে চেঞ্জ করব। তো সেই জন্য দেখুন এই শাড়িটা নিয়ে এলাম। আর একই শাড়ি আমি দুটো কিনেছিলাম, মাকে একটা পরানোর জন্য আর আমার জন্য একটা। তো এটা ছিল মায়ের লুক, যেদিনটাতে আমি শাড়ি পরাবো ভেবেছিলাম, নীল রঙের শাড়িটা পরানো ছিল। আর প্রতি অমাবস্যাতে আমি শাড়িটা চেঞ্জ করতে মানে করার চেষ্টা করে থাকি, তো সেই জন্য আজও ওই শাড়িটা পরালাম। আর এদিকে দেখুন আপনাদের দাদাই রান্না করেছে আজকে সব, কারণ হচ্ছে মায়ের শাড়ি পরাতে অনেকটা সময় লাগে, তারপরে পরিষ্কার করাতেও সময় লাগে, তো সেই জন্য মানে রান্নাবান্নাটা আপনাদের দাদাই করেছিল। আর হ্যাঁ, আপনাদের সাথে বলা হয়নি যে আজকে ছিল কালী পুজোর দিন, তো সেই জন্য আমি এই দেখুন লেবুর মালা গেঁথেছিলাম মাকে দেওয়ার জন্য।
আর এদিকে অনেকটা ফুল দেখুন, বাটা ভর্তি ফুল আছে, বেলপাতা আছে, আম পাতা আছে, দূর্বা আছে, তুলসী পাতা আছে। তো ভাবলাম নিজে হাতে মালা গাঁথবো। তো প্রথমে আমি লেবুর মালাটা গাঁথবো। আর আমার না ভীষণ ভালো লাগে মায়ের গান শুনতে। তো যখন আমি এরকমভাবে কোনো কাজ করি এখানে, তখন আমি এরকমভাবে গান শুনতে শুনতে মানে কাজ টাজ করি। আর আমার ভীষণ ভালো লাগে মায়ের গান শুনতে শুনতে কাজ করতে। তো দেখুন লেবুর মালাটা হয়ে গেছে, 51টা লেবু আছে এখানে, বেশ সুন্দর লাগছে দেখুন মালাটা। আর এখন আমি বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, ফুল এটা দিয়েই মালা গাঁথছি, মানে সব মিলিয়ে আর কি একটা মালা গাঁথছি। আর এদিকে আমি টিভি দেখতে দেখতেই আর কি কাজ করছি। তো যাই হোক, কালী পুজো বলুন আর যে কোনো পুজোতে বলুন, নিজে হাতে মালা গেঁথে যদি মাকে দেন তাহলে দেখবেন তার একটা তৃপ্তি একদম অন্যরকম। নিজে হাতে মালা গেঁথে দেওয়ার, তারপরে নিজে হাতে মায়ের ভোগ রন্ধন করা, এগুলো যেন বলে বোঝানো যাবে না। যতটা কিনে করা, মানে কিনে যতটা করা যায় তার থেকেও নিজে হাতে করাটাকে অনেক আনন্দ বা অনেক তৃপ্তি বলে মনে করি। তো এই দেখুন আমার মালা গাঁথা হয়ে গেছে। আর আরও কিছু ফুল ছিল গাছে, তো সেগুলোই এখন তুলে নিচ্ছি। আর এর মধ্যে আমি ঘরটাকেও সাজিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন ওই সন্ধে দেওয়ার ঘরটা।
তারপর আমি বসলাম একটু সবজি বানানোর জন্য। তো এখানে আমি একটু ভোগ প্রসাদ তৈরি করব আর কি। তো আপনারা তো জানেন মাঝে মধ্যেই ভোগ প্রসাদ তৈরি করি, আর আজ তো কালী পুজো, তো সেই জন্য আমাকে ভোগ প্রসাদ তৈরি করতে হবে।
আলু আর ভেন্ডি ছিল, সেটাই আমি বানিয়ে নিয়েছি সবজি। আর তারপরে এখন মেখে নেব ময়দা। আর ময়দা মাখার সাথে সাথে আমি এই সুজিটাকে বানিয়ে নেব, একটু লুচি সুজি আর ভাজা করবো আর কি। তো যাই হোক, একে একে সমস্ত কিছু বসিয়ে দিয়েছি। আর দেখুন সন্ধে প্রায় হতে যায়। তো এভাবেই করে আর কি মায়ের কাজ করতে করতে না কখন যে সকাল থেকে সন্ধে হয়ে যায় বুঝতেই পারি না। আর এখন মায়ের কাজে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি, যার জন্য আমি সব দিকটা সময় দিতে পারছি না। সেই জন্য আপনাদের সাথে আর কি ভিডিও তেমনভাবে শেয়ারও করতে পারি না। তো যাই হোক, এই যে এখন লুচিটা ভাজছি। আর আজকের কালী পুজো উপলক্ষে আর কি আমার হাজব্যান্ড বাড়িতেই আছে, আর দুজনে মিলে একসাথে পুজো করব। তাছাড়া আজকের ব্রাহ্মণ মশাই আসবেন, আর সৌভিকের বন্ধু হচ্ছে উজ্জ্বল, তো উজ্জ্বলও আসবে, সবাই মিলে বাজি ফাটাবে। উজ্জ্বলের মাকেও আমি আসতে বলেছি। তো যাই হোক, উজ্জ্বলের মা কিন্তু এসে গেছে আর আমার পাশে বসে বসেই গল্প করছিল। তো সব মানে গল্পে গল্পে আর কি সমস্ত কাজ সারলাম। আর এখন দেখুন ছেলেরা সবাই মিলে বাজি ফাটাচ্ছে। কালী পুজো উপলক্ষে কত বাজি কিনেছিল আপনারা তো দেখেছেন, তো সেই সব বাজিগুলো পোড়াচ্ছে একে একে।
ভীষণ ভালো লাগে তাই না এরকমভাবে বাজি পোড়ানো, মানে পোড়াতে। তবে ওই যে পাশে, ছাদের পাশে গাছপালা আছে বলে একটু চিন্তা হচ্ছিলো যে কি হয় কি হয়, গাছগুলোতে পড়ে না গাছগুলো নষ্ট হয়ে যায়। তো সেই জন্য মানে ওকে বারণ করছিলাম যে ছাদে আর বাজি পোড়াস না, নিচে গিয়ে পোড়া। তো যাই হোক, তারপরে অল্প দু চারটে এখানে ফাটিয়েছিল আর কি। তারপর নিচে গিয়েই অবশ্য বাজিগুলো পুড়িয়েছিল। তো ভীষণ মানে ভীষণ ভালো লাগছিল দেখতে। আর কয়েকটা ফানুসও এনেছিল, তারপরে ওই তুবড়িগুলো এনেছিল, সব কিছু একটু একটু করে জ্বালিয়েছে। অবশ্য সব থেকে সুন্দর লেগেছে তো এই ফানুসটা, দেখুন কত সুন্দর, লাল কালারের বলে আরও ভালো লাগছে। তো দু চারটে ফানুস উড়িয়েছে, তবে লালটার মতো এত সুন্দর বোধহয় কোনোটা দেখতে লাগেনি। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো ভীষণভাবে উপভোগ করছিলাম আমরা। আর সন্ধেবেলাতে ব্রাহ্মণ ঠাকুর আসেননি, তো ব্রাহ্মণ ঠাকুর আস্তে আস্তে মোটামুটি ওই রাত্রির হয়ে গেছিলো যথারীতি। তো জানেন তো কোনো অনুষ্ঠান হলে ব্রাহ্মণ ঠাকুরকে পাওয়া যায় না, আর সবাই আর কি ব্রাহ্মণ ঠাকুরকে নিয়ে আর কি বাড়ির মধ্যে চলে যায় রাস্তা দিয়ে আসার সময়, সেই জন্য আস্তে আস্তে অনেকটাই লেট করেছিল। তো তারপরে অনেক রাত্রেবেলায় এসে এই যে পুজো আরম্ভ করেছিল। তবে আমাদের ব্রাহ্মণ ঠাকুর পুজো করে না, মন শান্তি হয়ে যায়, কারণ বেশ সুন্দরভাবে পুজো করে। আর এই যে দেখুন আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আর কি বসেছি একসাথে পুজোতে, আর পাশে কিন্তু উজ্জ্বলের মাও বসে আছে, সবাই মিলে একসাথে পুজো করছি। তো যাই হোক বন্ধুরা, আজকে তো ভিডিওটা দেখলেন, আশা করছি ভালোই লেগেছে। তবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ এই ভিডিওটা অনেক দিন আগেই আমার দেওয়ার কথা ছিল, তো একটু দেরি হয়ে গেল, একটু না অনেকটাই দেরি হলো।
আসলে দু নৌকায় পা দিয়ে চলা যায় না, এটাই হয়তো স্বাভাবিক। তো সব দিকে মানে একসাথে চলতে গেলে হয়তো কোনো দিকটাই হয় না, এটাই হয়েছে আমার। কারণ মানে কি বলবো, ব্যস্ততার কারণে ফেসবুক, ইউটিউব, তারপর সংসার, সমস্ত দিকটা আর কি ব্যালেন্স করে উঠতে পারছি না। তো চেষ্টা করেও যেন উঠতেই পারছি না, কি জানি সব বিষয়েই আমি ব্যর্থ হয়ে গেলাম। যাই হোক, এই ব্যর্থতা নিয়েই আজকের আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আর আমাদের পুজো প্রায় শেষের দিকে, এখন আরতি হবে। ঠাকুরমশাই এই যে আরতির জন্য প্রস্তুত হচ্ছে। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। খুব সুন্দরভাবে পুজোটা করেছিলাম, আর আজ তো মায়ের দিক থেকে চোখ ফেরানোই যাচ্ছে না। তো বন্ধুরা যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করলাম। আশা করছি ভালোই লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।